ক্ষমতা আর মন্ত্রী হওয়ার জন্য রাজনীতি করি না, বলছেন মঈন খান। এদিকে নির্বাচন বিলম্ব করতে উছিলা দেওয়া হচ্ছে, বলছেন খন্দকার মোশাররফ। জানাবো সংস্কার ও গণতান্ত্রিক উত্তরণে সহায়তা করবে জাতিসংঘ। সর্বশেষ জানাবো অনির্বাচিত সরকার এদেশে মাথা গোঁজার চেষ্টা করছে, বলছেন রিপন। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ক্ষমতা আর মন্ত্রী হওয়ার জন্য রাজনীতি করি না, বলছেন মঈন খান। BNP স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, ক্ষমতা আর মন্ত্রী মিনিস্টার হওয়ার জন্য, পদ পদবীর জন্য রাজনীতি করি না। আমরা রাজনীতি করি দেশের মানুষের জন্য। আমরা সন্ত্রাসের রাজনীতিতে বিশ্বাস করি না। আমরা সততা ও গণতন্ত্রের রাজনীতিতে বিশ্বাস করি, আইনের রাজনীতিতে বিশ্বাস করি, আইনের রাজনীতিতে বিশ্বাস করি। মঈন খান বলেন, কেউ যদি মনে করে রাজনীতিকে পুঁজি করে তারা ধন দৌলত ও সম্পদ অপহরণ করবেন, যেটা আওয়ামী লীগ সরকার করেছিল, তাহলে তাদের পরিণতিও আওয়ামী লীগের মতোই হবে। আমরা সততা ও গণতন্ত্রের রাজনীতিতে বিশ্বাস করি। তিনি বলেন, আমরা কালো টাকা, অত্যাচার, নির্যাতন ও দুঃশাসনের রাজনীতিতে বিশ্বাস করি না। BNP র কোনো কমিটিতে যদি টাকার বিনিময়ে আওয়ামী লীগ দোসরদের আশ্রয় দেওয়া হয়, তবে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরো বলেন, BNP গণতন্ত্রে বিশ্বাস করে। এই জন্য একটি সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা বিগত সতেরো বছর যাবৎ আন্দোলন করেছি। বিগত সতেরো বছর BNP র প্রায় পঞ্চাশ লাখ নেতাকর্মীর নামে মিথ্যা ও গায়েবী মামলা দিয়েছে স্বৈরাচার সরকার। মঈন খান বলেন, জুলাই আগস্টে ছাত্র জনতার বুকের রক্তকে অসম্মান করা যাবে না। যদি কেউ অসম্মান করেন, তবে আইনের মাধ্যমে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। নির্বাচন বিলম্ব করতে উছিলা দেওয়া হচ্ছে, বলছেন খন্দকার মোশাররফ। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব হলো জনগণের অধিকার প্রতিষ্ঠা করা উল্লেখ করে BNP স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, জনগণের অধিকার বলতে ভোটের অধিকারকে আমরা বুঝি, কিন্তু ভোট নিয়ে ষড়যন্ত্র চলছে, যাতে নির্বাচন বিলম্ব হয় সেজন্য উছিলা দেওয়া হচ্ছে। মোশাররফ বলেন, সংস্কার নিয়ে কথা বলা হচ্ছে, কিন্তু সাত মাসেও তারা কোনো স্পষ্ট রূপরেখা ঘোষণা দিতে পারেনি। অন্তর্বর্তীকালীন সরকার বিগত Sheikh Hasina সরকার পনেরো বছর দেশে সবকিছু ধ্বংস করে গেছে উল্লেখ করে BNP র এই নেতা বলেন, সেটি মেরামতের দায়িত্ব নির্বাচিত সরকারের। সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারের উচিত হলো জনগণের ভোটে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা। তিনি বলেন, অনতিবিলম্বে জাতীয় সংসদ নির্বাচনের দিন তারিখ ঘোষণা করা হোক, রোডম্যাপ ঘোষণা করা হোক, জনগণের নির্বাচিত সরকার তখন পতিত সরকারের ষড়যন্ত্র মোকাবেলা করবে। তিনি Khaleda Zia ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে সাংবাদিকদের ধন্যবাদ ও শুভেচ্ছা জানান। সংস্কারের গণতান্ত্রিক উত্তরণে সহায়তা করবে জাতিসংঘ। বাংলাদেশের টেকসই ও ন্যায়সঙ্গত ভবিষ্যতের জন্য চলমান সংস্কার এবং গণতান্ত্রিক উত্তরণে জাতিসংঘ সহযোগিতা করবে বলে জানিয়েছে সংস্থাটির মহাসচিব আন্তোনিও গুতেরেস।
গতকাল শুক্রবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে একথাও লিখেছেন তিনি। গুতেরেস লেখেন, উষ্ণ অভ্যর্থনার জন্য আমি প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাই। বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ সংস্কার ও গণতান্ত্রিক উত্তরণের পথে রয়েছে। এই পরিস্থিতিতে সবার টেকসই ও ন্যায়সঙ্গত ভবিষ্যতের জন্য জাতিসংঘ সহযোগিতা করবে। চার দিনের সফরে গত বৃহস্পতিবার বিকেলে ঢাকা পৌঁছালো জাতিসংঘ মহাসচিব। গতকাল প্রথমে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, পরে প্রধান উপদেষ্টা রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন তিনি। এরপর প্রধান উপদেষ্টা তেজগাঁও কার্যালয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন গুতেরেস। বৈঠক শেষে দুজন কক্সবাজার রোহিঙ্গা ক্যাম্পে পরিদর্শনে যান। ঢাকা জাতিসংঘ কার্যালয় প্রেস নোটে কক্সবাজারে দেওয়া জাতিসংঘ মহাসচিবের বিবৃতি গতকাল গণমাধ্যমে পাঠায়। এতে গুতেরেস বলেন, পবিত্র রমজানে আমি কক্সবাজারে এসেছি সংহতি জানাতে। রোহিঙ্গা ও বাংলাদেশি সম্প্রদায়ের প্রতি সংহতি, যারা রোহিঙ্গাদের এত উদারভাবে আশ্রয় দিয়েছে। আমি এখানে এসেছি এই দুর্দশার উপর বিশ্বাসীদের নজর আনতে, সেই সঙ্গে সম্ভাবনার কথা জানাতে। তিনি বলেন, এখানে দশ লাখের বেশি বসবাসরত রোহিঙ্গারা গর্বিত। তারা স্থিতিস্থাপক, তাদের বিষয়ের সমর্থন প্রয়োজন। দশকের পর দশক পরে বৈষম্য এবং নিপীড়নের পর গত আট বছর আগে রাখাইন রাজ্যে সংঘটিত গণহত্যার জেরে বিপুল সংখ্যক রোহিঙ্গা এখানে এসেছিল। অনেকে সম্প্রতি এসেছে। মুসলিম বিরোধী ঘৃণা, মানবাধিকার লঙ্ঘন ও নৃশংসতা থেকে বাঁচতে পালিয়ে এসেছে তারা। গুতেরেস বলেন, রোহিঙ্গা ও তাদের পরিবার সুরক্ষা, মর্যাদা এবং নিরাপত্তার জন্য এখানে এসেছে। আমি আজ অনেকের সঙ্গে দেখা করে কথা বলেছি, তাদের সাহস ও দৃঢ় সংকল্পের অনুপ্রাণিত হয়েছি। অনেকে মিয়ানমারে তাদের উপর চালানো নির্যাতন এবং বাংলাদেশ যাত্রার মর্মান্তিক বর্ণনা দিয়েছে। রোহিঙ্গারা বাড়ি ফিরতে চায়। মিয়ানমার তাদের জন্মভূমি, তাদের নিজ ভূমিতে নিরাপদ, স্বেচ্ছায় ও মর্যাদাপূর্ণভাবে ফেরত যাওয়াই এই সংকটের প্রাথমিক সমাধান। মিয়ানমারের সব পক্ষের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা সর্বোচ্চ সংযম অবলম্বন করুন, আন্তর্জাতিক মানবিক আইন অনুসারে বেসামরিক বা নাগরিকদের সুরক্ষাকে অগ্রাধিকার দিন এবং সাম্প্রদায়িক উত্তেজনা প্রতিহত করুন। রাখাইন মিয়ানমারে ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে। যতক্ষণ রাখাইনের সংঘাত ও পদ্ধতিগত নিপীড়ন বন্ধ না হচ্ছে, ততক্ষণ যাদের তাদের ততক্ষণ যাদের সুরক্ষা প্রয়োজন তাদের অবশ্যই সমর্থন দিতে হবে। জাতিসংঘ মহাসচিব বলেন, আমরা গভীর মানবিক সংকটের দ্বার প্রান্তে। আর্থিক সহায়তা ঘোষণা দিয়ে কমানোর ফলে আমরা এবছর অনুদান নিয়ে নাটকীয় ঝুঁকির মধ্যে পড়তে যাচ্ছি। এতে একটি অসমানযোগ্য বিপর্যয় সৃষ্টি হবে, মানুষ কষ্ট পাবে ও মারাও যেতে পারে। এখানেই আন্তর্জাতিক সম্প্রদায়ের সহায়তা বাধ্যবাধকতা রয়েছে, নষ্ট করার মতো সময় নেই। তিনি বলেন, মানবিক সহায়তায় পরিবর্তন এসেছে। বাংলাদেশের জমি, বন, পানি ও স্বল্প সম্পদ ভাগাভাগি করে নেওয়ার অবশ্যই স্বীকৃতি দিতে হবে। আমি শেষ দু হাজার আঠারো সালে কক্সবাজার এসেছিলাম। এখন ক্যাম্পগুলোতে অনেক উন্নতি দেখছি, তবে অনেক চ্যালেঞ্জও রয়ে গেছে। রোহিঙ্গাদের সামাজিক ঝুঁকি নিয়ে গুতেরেস বলেন, সীমিত সম্ভাবনার সঙ্গে সহিংসতা, অপরাধ ও অন্যান্য নিরাপত্তা সমস্যা স্বাভাবিকভাবে বৃদ্ধি পায়। কিছু রোহিঙ্গা পরিবার মনে করে বিপজ্জনক সমুদ্র ভ্রমণে সবকিছু ঝুঁকির মুখে ফেলা ছাড়া তাদের আর কোনো বিকল্প নেই। তাই আমাদের একটি বিশেষ দায়িত্ব রয়েছে, তা হলো রোহিঙ্গাদের কাছে সাহায্য পৌঁছানো এবং দেখানো যে বিশ্ব তাদের ভুলে যায়নি।
অনুকূল সময়ে দেওয়া সহায়তা যথেষ্ট ছিল না, অথচ এখন আমরা সে সময় থেকে অনেক দূরে। তিনি বলেন, রোহিঙ্গা সংকটের সমাধান শেষ পর্যন্ত মিয়ানমারকে খুঁজে বের করতে হবে। রোহিঙ্গাদের স্বেচ্ছায় নিরাপদ ও টেকসই প্রত্যাবাসনের জন্য উপযুক্ত পরিবেশ না হওয়া পর্যন্ত আমরা হাল ছাড়ব না। আন্তর্জাতিক সম্প্রদায়কে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাচ্ছি। গুতেরেস বলেন, রোহিঙ্গাদের প্রতি সংহতি আগের চেয়েও বেশি প্রয়োজন, যেমন সংহতি প্রয়োজন বাংলাদেশের প্রতিও। পবিত্র রমজানে আমি আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে আবেদন জানাচ্ছি, রোহিঙ্গা জনগণ ও তাদের আশ্রয়দাতাদের প্রতি সহযোগিতার মাধ্যমে সংহতি এবং সুনির্দিষ্ট সমর্থন করুন। আরেক প্রেস নোটে কক্সবাজারের মহাসচিব বলেন, সফরে আমি দুটি স্পষ্ট বার্তা পেয়েছি। প্রথমত, রোহিঙ্গারা মিয়ানমারে ফিরতে চায়। মিয়ানমারের শান্তিপূর্ণ প্রতিষ্ঠা, রোহিঙ্গাদের অধিকার নিশ্চিত করা, অতীতে যে বৈষম্য ও নির্যাতন হয়েছে তার অবসান নিশ্চিত করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের যথাযথ চেষ্টা করতে হবে। দ্বিতীয় বার্তা নিয়ে তিনি বলেন, রোহিঙ্গাদের ক্যাম্পে আরো ভালো পরিবেশ চাই। দুর্ভাগ্যবশত সম্প্রতি যুক্তরাষ্ট্র সহ অন্যান্য বেশ কয়েকটি দেশ, বিশেষ করে ইউরোপের মানবিক সহযোগিতা নাটকীয়ভাবে হ্রাসের ঘোষণা দেয়। ফলে আমরা ক্যাম্পে খাদ্যের রেশন কমানোর ঝুঁকিতে আছি। এই পরিস্থিতি এড়াতে আমি সবকিছু করব বলে প্রতিশ্রুতি দিতে পারি। এই নিয়ে আমি সব দেশের সঙ্গে আলোচনা করবো। আন্তর্জাতিক সম্প্রদায় রোহিঙ্গাদের ভুলে যাবে তা মেনে নিতে পারি না। ক্যাম্প পরিদর্শন শেষে রোহিঙ্গাদের সঙ্গে ইফতার করেন প্রধান উপদেষ্টা ও জাতিসংঘ মহাসচিব। এরপর রাতে তারা দুজনেই ঢাকায় ফেরেন। গতকাল দুপুরে কক্সবাজারে রিয়াম ফাউন্ডেশনের আঞ্চলিক কেন্দ্রে অডিটোরিয়ামে স্থানীয়দের সঙ্গে মতবিনিময়ে ডক্টর ইউনূস বলেন, কক্সবাজার কেবল একটি পর্যটন শহর নয়, অর্থনীতিরও কেন্দ্র। এদেশের মানুষ যথেষ্ট ভাগ্যবান, কারণ তাদের একটি সমুদ্র আছে যা বিভিন্ন দেশের সঙ্গে ব্যবসা করতে উদ্বুদ্ধ করে। নেপাল ও ভারতের সেভেন সিস্টার্স এর কোনো সমুদ্র নেই উল্লেখ করে তিনি পারস্পরিক সুবিধার্থে বাংলাদেশের সমুদ্র বন্দর ব্যবহারের প্রয়োজনীয়তার উপর জোর দেন। প্রধান উপদেষ্টা লবণ উৎপাদনকারীদের কাছে জানতে চান, বিদেশিরা বাংলাদেশ থেকে লবণ নিতে আগ্রহী কেননা কক্সবাজারের কৃষকদের উৎপাদিত লবণ এখন রপ্তানির সক্ষমতা অর্জন করেছে। স্থানীয় জনগণকে ভবিষ্যতের সুযোগগুলো কাজে লাগানোর আহ্বান জানিয়ে তিনি বলেন, কক্সবাজার অর্থনীতির একটি বৃহৎ শক্তি এবং এটি তথ্য প্রযুক্তিরও শহর হতে পারে। এই সময় ডক্টর ইউনূস স্থানীয়দের কাছে রোহিঙ্গা অনুপ্রবেশের প্রভাব সম্পর্কে জানতে চান। এই সময় রোহিঙ্গাদের প্রভাব সহ কক্সবাজারের উন্নয়নে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বিভিন্ন প্রস্তাব ও দাবি তুলে ধরেন। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।